হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা প্রতি মাসেই আল-বাইক আড্ডা দিতে যাই। তো আলবাইকে প্রতি মাসে আমরা বন্ধু বান্ধব গিয়ে একটি আড্ডা দিয়ে আসি, খাবার খেয়ে আসি। সৌদি আরবের এটা উন্নত মানের একটা রেস্টুরেন্ট। তো প্রত্যেকটি নাগরিক ওই সৌদির ওই আলবাইকের খাবার পছন্দ করে। তো আমার বন্ধু বান্ধব যারা আছে স্টাফ, প্রতি মাসে আমরা যাই, গিয়ে খাবার দাবার করে আসি। এই নিয়ে আজকে আমরা বন্ধু বান্ধব গেলাম ডিউটি শেষ করে। যাইতে লেট হয়েছে, কিন্তু খাবারগুলা ভালোই ছিল। এই মুহূর্তে আমরা রেস্টুরেন্টে ঢুকে গেলাম। রেস্টুরেন্টের চারপাশে দেখা গেল এটা হলো ব্রোস্ট, আল-বাইক থেকে নেওয়া বার্গার আছে। এগুলো সব মিলিয়ে আমরা এই রেস্টুরেন্টে খাবার দাবার করলাম। তো সৌদি আরবে যারা আছি তারা তো পরিবার ছাড়া আছি, তো খাবার দাবার করে এক পর্যায়ে ভালোই আছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি। সবাই একসাথে মিলেমিশে থাকতেছি, এটাই।